তেলাওয়াত, সেটা অল্প পরিমাণে হোক না কেন, নিয়মিতভাবে পড়ে অভ্যাস গড়ে তোলাটাই আসল। Quran পড়ার পাশাপাশি এই দোয়াটি করা যেতে পারে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা। Allah আমাদের যা কিছু দ্বারা রিজিক দিয়েছেন তার মাঝেই বরকত দান করুন, কারণ সময় তো রিজিকেরই অংশ। অতএব এই দোয়ার মাধ্যমে আমরা সময়ের রিজিকের মধ্যে বরকত চাচ্ছি। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা। দ্বিতীয় বিষয়টি হল সময় মতো নামাজ পড়া। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু আনহু তাঁর খেলাফতের সময় তার সব গভর্নরদের চিঠি পাঠিয়ে বলেন, তোমরা অবশ্যই ওয়াক্তের নামাজ সুরক্ষিত রাখবে। যে তার নামাজ ওয়াক্তে আদায় করে Allah তার সব ব্যাপারের দায়িত্ব নিয়ে নেন। অতএব ওয়াক্তের নামাজ ওয়াক্তে আদায় করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তৃতীয় উপায় হল তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে সকালের প্রথমাংশে বরকত দান করা হয়েছে। এটা হয়তো অনেকেই অনুভব করেছেন। আপনি ফজরের পর যদি আর না ঘুমান, আপনার মনে হবে আপনি সারা দিন কাজ করেছেন, কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে দেখবেন কেবলমাত্র দশটা বাজে। অথচ ফজরের পরে ঘুমিয়ে পড়লে, এবং এই ঘুমের একটা নাম আছে নৌমান নাদামা, অনুশোচনার ঘুম। আপনি যদি ঘুমিয়ে এরপর আটটা বা নয়টার দিকে ওঠেন, খেয়াল করবেন যে দেখতে না দেখতেই তিনটা চারটা বেজে গিয়েছে। দিনটা কোন দিক দিয়ে পার হয়ে গেল টেরও পেলেন না। আবার কখনো কখনো দেখা যায় হাতে কিছুটা সময় আছে, কিন্তু আমাদের মস্তিষ্ক যেন কাজের চাপ আর নিতে পারছে না, ব্রেনের ক্যাপাসিটি যেন ফুরিয়ে এসেছে। কাজের চাপে অনেকেরই এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। একটু বিশ্রাম আর বিনোদনেরও প্রয়োজন আছে। এরকম অবস্থায় হাঁটতে যাওয়া একটি খুবই ভালো অভ্যাস। প্রকৃতির মাঝে সময় কাটালে প্রকৃতি আপনাকে পুনরুজ্জীবিত করবে। জাপানিজরা যাকে বলে ফরেস্ট বেদিং, অর্থাৎ অরণ্য স্নান। তাছাড়া সুস্বাস্থ্য বজায় রাখাটাও জরুরি। ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া ইত্যাদি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেন, রাউইহু কুলুবুকুম সাআতান সাআতান, নিজের অন্তরকে মাঝে মাঝে বিশ্রাম দাও। এ কারণে তাঁর Quran তাফসিরের দর্সে তিনি কখনো কখনো কবিতার বই বের করে আনতে আদেশ করতেন এবং দর্সে সবাই কিছুক্ষণ কবিতা পাঠের মাধ্যমে জটিল পড়াশোনা থেকে বিরতি নিত। পরিশেষে আরেকটি দোয়া করার উপদেশ দেব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। হে Allah, নিশ্চয়ই আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণভার ও মানুষের প্রভাবাধীন হওয়া থেকে।
আজিজ হল এমন ব্যক্তি যে কাজ করতে চায় কিন্তু কাজ করার শক্তি পায় না। অন্যদিকে ক্যাসলান হল সে যার কাজ করার ক্ষমতা আছে কিন্তু সে অলস, কাজ করতে চায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই পরিস্থিতি থেকেই Allah র কাছে আশ্রয় চেয়েছেন। Allah যেন আমাদের সময় এবং কর্মক্ষমতায় বরকত দান করেন।